নিচে মারি ঝাপ, হায়রে গাড়ির নিচে মারি ঝাপ, কেন যে বিয়া করলাম বাপরে বাপ। আরে বউয়ের জ্বালা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাপ, আরে গাড়ির নিচে মারি ঝাপ, কেন যে বিয়া করলাম বাপরে বাপ। কি আর কমু দুঃখের কথা, বিয়ে হচ্ছি মাত্র 46 দিন, এই 46 দিনে 56 দিনই বউরাতে মার খাওয়া লাগছে। আমি আর এই সংসার করবো না, আমি যাই।
ও জামাই, ও জামাই, কেমনে যাও দিকাও? ওরে পাইবাটা আব্দু যাইতে মনে দিকাও।
পারি না বউ সামলাইতে, আইস আরেকজন, দেখি কি কয়।
কি কিছু কইলে নিয়ে যাক ভাইয়া?
না না, কিছু কই নাই।
না, আইজাক ভাই কি যেন কান্না কান্না কেমন যেন কি কইলে শুনলাম।
আরে আপনি কানে ভুল বলছেন, কিছু কই নাই।
না না, কও, নিজের মনে হরে কইয়ে যাও।
কি আর কোনো দুঃখের কথা, বিয়ে হচ্ছি মাত্র 46 দিন, এই 46 দিনে 56 দিনই মাইর খাওয়া লাগছে।
আরে হয়েছেন, হয়েছেন, ওর কথা হয়েছেন। এই আমি ওর শ্বশুর, আমি বিয়েছে 46 বছর, 46 বছরে 46 বছরই মাইর খাইছি। 3 বছর কাজ জুতার পিটান, 4 বছর কাজ দারুণ পিটান, আর 1.5 বছর কাজ শ্বশুরের হাতে শাশুড়ি হাতে পিটান। এই তো আমি কোনো শব্দ করলাম না। আর হেই মাজন তোর আব্বাই ডাকতে খালি কি আমার মাইয়ের দ্বারে তোরে দিতে কথা কই না, কথা কই না, লো বাজার লো, বাজার লো।
খালি খরচ, এক্সের খরচ করতে খরচ যায়।
কি কিছু কইলেন নি?
না না, কিছু কই নাই।
আও বাজার আও।
শ্বশুর ফাদার,
কি?
অত বড় পুকুরটা করলে কেডা?
আরে বল জামাই, ওটা পূর্ণ, ওটা সাগর।
তাই অত বড় সাগরটা খুঁজলে কেডা?
হচ্ছে তোর আব্বাই।
কি কন, অত বড় সাগর মোরা পাই একলা করছে?
হয়, তোর আব্বাই তো একলাই করছে।
তাই ওই সাগরটা যখন খুঁজছে তাই মাটি আনি হরছে কি?
মাটি তোর আব্বাই খাইছে।
কি কন, অত আনি মাটি মোরা পাই একলা খাইছে?
না, এলা তোর মা হয়ে গেছে না, তোর না তোমার একটা বলো দিতে কাটতে পারে।
আপনাদের কিছু কমুন, আপনাদের খালি কিছু কইলে চেপতে যান, আমি কমু না।
না না, কিছু কম না। আও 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 আও, বাজার লাও।
শ্বশুর ফাদার,
কি?
ভয় পাইছেন নি আবার?
না, আমি ভিতু লোক, আমি কি ভয় পামু? কি কি করছিল?
অত বড় বিল্ডিং, অত বড় বিল্ডিংটা করলে কেডা?
অত বড় বিল্ডিংটা করছে তো দাদা ভাই।
কি কন, মালটায় অত বড় বিল্ডিংটা করলে কেমনে?
আর বলো, আস্তে আস্তে ইট সিমেন্ট আনলে এরপর করছে।
ওই দিয়ে উলির মাটিও দেওয়া যায়।
হ্যাঁ, বিল্ডিং এ তো উলির বাড়ি লাগে, এই লাগাইছে আস্তে আস্তে গাড়ি ধরে আর লাগাইছে,
তা এত সব জিনিস আনলে কিসে?
আনছে আস্তে আস্তে গাড়ি ধরে আনছে।
তা গাড়িটা কত বড়?
হয়েছেন হয়েছেন, আমরা বলো তো কথা হচ্ছেন। আরে বলো, আস্তে আস্তে গাড়ি ধরে আনিয়ে লাগাইছে।
ও জোড়াইছে কি দে তাই?
জোরাস তো দাদু ভাই স্যাপ দেয়া।
আরে খোদা, কত সব বাগানে বাগানে হালাইলাম, এত সব রাখলে মুই এত বড় একটা বিল্ডিং করতে পারতাম। মুরব্বি মুরব্বি, কাকু কাকু, আভারা সব মাটি কেনা মাটি কেনা। আব্বা আব্বা, পলিথিন আছে?
আরে বলো এই ইয়া কয় মানুষের সামনে বইয়া, এটা মান সম্মান থাকবে? আমরা হইছি এলাকার একজন গণ্যমান্য জঘন্য ব্যক্তি। এই ইয়া যদি মানুষের সামনে যাও আমার মান থাকবে?
আমনে তো কোনো মানি নেই, সম্মান তো দূরের কথা।
আবার এই ইয়া মানুষের সামনে বই কি ভাই তোরে দেবো তালাক।
আমনে তালাক দিলে মোর কি, আমনের মাইয়া মোলদারে।
মাসকাম কিরা জন্য আইডিয়াস থাকলাম।
Excuse me, I am Lalu Howlader.
আজ্ঞে মায়ে খাওয়া।
তোরে ছাতি ধরতে আছে, তুই ছাতি ধরবি, কোনো কথা কবি না।
আচ্ছা।
ম্যারেজ মিডিয়া ফরম কাটাখালি।
একেটা লাল্য ঘটক না?
সরি, ভালো করে বলুন, লালু হাওলাদার।
ও ভালো করে বলুন। এ না তো তোরা প্রেমার মুহূর্তে বিছনায় নাকছে। আর তুই কি ইংরেজি কয়? আপনারা কি ইংরেজি বোঝেন? ওর ইংরেজি কি ইংরেজি কয় ও?
আমি ভুললে যাইবেন না, আমের বাপে দিয়ে কিন্তু আমার বাপে দিছে, এই কথাটা মাথায় রাখেন।
ও বাদ দাও, পোলার লাগে একটা মাইয়া দেখতে করলাম, তুমি দেখছো?
হ্যাঁ, আমি কইছেন এক কথা মুই দেখছি পাঁচ গুয়া, কি একের কুয়া।
তাই হ্যাঁ কি দেখান যায় একটু?
হে মাইয়ে দেখা।
কই এক গো এক এক গো।
হয় হয়, এক একের কুয়া।
এদিন না আছে।
এই আমি বলতে রে নাচে কই একের কুয়া।
এদি টিকটক প্রতিবন্ধী।
হয়।
তাই প্রতিবন্ধীর আবার কোনো সমস্যা নেই?
একটু সমস্যা আছে।
একটু তবে একটু কি?
হয়। মাইয়া ঠ্যাং একটু লুল হয়।
বলো সমস্যা না করলে আরো যাইবে না।
তবে আর একটু সমস্যা হলে।
আবার আর একটু কবে কি সমস্যা?
মাইয়া ডেলি 5-6টা প্যাম্পাস লাগে। হে বুঝেন বুঝেন।
এই চুপ কর যে কয় আর কোন সমস্যা আছে?
আর একটু সমস্যা হলে।
কি সমস্যা?
মাইয়ার মাথায় চুল নাই।
ও সমস্যা না, মাইয়া যখন ফেসবুক সেলিব্রিটি ফিল্টার মারিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তাই আর কোনো সমস্যা আছে?
আর গোড়া তিনটের সমস্যা লেহা না কইলেই হয়। যেরকম মাইয়ার মায় খালেদা জিয়া কয়দিন আগে নোবেল পুরস্কার পাইছে।
তাই কনায় পোলার বাপের যে একটা সমস্যা আছে।
ও মায়ে কি কয়, পোলার বাপি দিয়ে একের কোয়া, কোনো সিরা ফাটাও নাই।
কে কও নাই যে পোলার বাপে গঠন পিড়ে?
ও সুবহানাল্লাহ।